সুপ্রিয় দর্শক, আমরা আবারও একটা লাইভ নিয়ে হাজির হয়েছি মুর্শিদাবাদের ডোমকলে। ইতিমধ্যেই আমরা পৌঁছেছি একদম বর্তনাবাদ এলাকার শুরু, সেই এলাকাতেই পৌঁছেছি। ওয়ার্ড ওয়ার্ডটি হচ্ছে ডোমকল পুরসভার এক নম্বর ওয়ার্ড। এক নম্বর ওয়ার্ডের যে ছবি আপনাদের এখন দেখাচ্ছি, কিন্তু সেটা এক নম্বর হলেও আমরা দাঁড়িয়ে রয়েছি পাঁচ সাত নম্বর সাত নম্বরে। দেখাবো সেই ছবি, আসলে কি সমস্যা। আগে একটু ছবি দেখাই, তারপরে বিস্তারিত নিয়ে আসছি, সঙ্গে থাকুন। এটা তুমি নেমে পড়লে আমরা আবার কি করবো? এটি কোন ব্রিজ মনে হচ্ছে আপনারা কি জানেন? দেখে এইরকম মনে হলেও শিয়ালমারি নদীর ওপরে এইরকম বাঁশের চরাট করেছে এলাকার মানুষজন। আর এই বাঁশের চরাটের ওপর দিয়ে কিন্তু যাতায়াত করতে হয় স্থানীয় বাসিন্দাদের। যাতায়াত করার মূল লক্ষ্য একটাই, একটি রাস্তা দিয়ে ঘুরে গেলে তাদের দীর্ঘ তিন থেকে চার কিলোমিটার পথ অতিক্রম করে ওই পারে যেতে হয়। কিন্তু এই বাঁশের চরাট করার ফলে মানুষের সময় এবং রাস্তা দুটোই কমেছে। ফলে মানুষজন চাইছেন যে এই চড়াটার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা প্রশাসনের লোকজন করুক। কেননা বাঁশ হওয়ার ফলে বছর বছর চেঞ্জ করতে হয়, পরিবর্তন করাতে একটা আর্থিক বাধার মুখে পড়তে হয় স্থানীয় মানুষজনদেরকে। এটি কোনো সরকারি জায়গা হলেও সরকারিভাবে কিন্তু এই চড়াটটা করেননি, করেছেন স্থানীয় লোকজন। একদম সরাসরি স্থানীয় যারা রয়েছেন তাদের কাছ থেকে সরাসরি জানবো যে এই সমস্যাটা কতদিনের, কতদিন ধরে রাস্তা পারাপার হয় এবং কি সমস্যা আছে, তাদেরও কি দাবি রয়েছে, সেটাও একদম সরাসরি শুনবো।
এবং কি সমস্যা।
একটু বলুন তো, একটু দাঁড়ান দাঁড়ান। এই অনেকদিন তো অনেকদিন তো এইরকম বাঁশের চড়াটি পারাপার করেন, তো আপনাদের সমস্যাটা কি হয় আসলে?
হ্যাঁ, হাল হয়, কষ্ট হয়। হাল হয়
কেমন সমস্যা হয়?
ওই তো যাইতে যাওয়া ঘুরি ঘুরি যেতে হয়, সব মেলা দূর ঘুরে যেতে হয়।
হুম। আচ্ছা, এই যে এই পাড়াটাই আহ, যারা বসবাস করে আহ, তাদের ছেলে মেয়ে তো পড়াশোনা করে, তারা তো এই চড়াট পার হয়েই যেতে হয় স্কুলে, তাই না?
হুম,
কতটা সমস্যা হয় তাদের?
যত কষ্ট
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আপনার?
কষ্ট হয়। নজরুল।
নজরুল। আচ্ছা, সেই ছবি একদম রীতিমতো দেখাচ্ছি, ঘটনাস্থলের ছবি দেখাচ্ছি। তো এখন আর একজন কাছ আর একজনের কাছে জানতে চাইবো। আচ্ছা, প্রথমে আপনি একটু বলুন, আপনার বাড়ি কোথায়?
হুম, ঝাড়খণ্ড।
আপনার বাড়ি কোথায়? ঝাড়খণ্ড। কোথায় এসছেন আপনি?
ভাটায়।
ভাটাই।
এই ভাটায় কাজ করেন।
ভাটাই। তো এই যে এই এ তো আপনি সম্পর্কে জানেন না।
আচ্ছা, ঠিক আছে।
আমরা যার কাছে গেছিলাম তিনি নিশ্চয়ই বাইরের, তিনি এখানে কর্মসূত্রে ইটভাটার কাজে এসছেন, সেই কারণে তিনি সম্পূর্ণটা জানেন না এবং সম্পূর্ণটা না জানার ফলে তিনি কিছু বলতেই পারেননি। আমরা দুর্ভাগ্যবশত তার কাছে চলে গেছিলাম ভুল করে।
এখানকার আরো এক স্থানীয়র সঙ্গে কথা বলে দেখব।
আরও একজনের কাছে জানবো।
আচ্ছা, বিষয়টা হচ্ছে এই যে চরাট নদীর ওপর দিয়ে, এখানে বর্ষার সময় তো নিশ্চয় জল বেশি হয়।
না, জ্বর বর্ষার সময় এটা ডুবে যায়, বর্ষার সময় ডুবে যায়, মানুষের যাওয়া আসা অসুবিধা হয়, হাল হয়।
আচ্ছা
পারাপার স্কুলে ছোট বাচ্চা তো যেতেই পারে না, এরকম হয়।
আচ্ছা, এই যে পাড়াতে যারা বসবাস করে
যখন জল হয় তখন এদিককার লোক আর আসতে পারে না, তখন ঘুরে যেতে হয় ওদেরকে, অনেকটা ঘুরে যেতে হয়।
অনেকটা ঘুরে যেতে হয়। আচ্ছা, এটা নিয়ে
মোটামুটি কত কিলোমিটার ঘুরতে হয়?
এইখান থেকে ঘুরতে হলে চার থেকে পাঁচ কিলোমিটার ঘুরতে হয় ওদেরকে।
আপনারা তো এই এদিকের বাসিন্দা,
আর না, আমরা এদিককার বাসিন্দা, এক নম্বরে, এক নম্বরে।
এক নম্বরের, এক নম্বর ওয়ার্ডের।
আর আপনারা সময় সময় ক্ষেত্রে তো আপনারা মাঠেও যান,
হ্যাঁ, আমাদের মাঠে এদিকে আসতে হয়, আমাদের জমি আছে এদিকে আসতে হয়।
সেটা কত নাম্বার?
সেটা তো ওইদিকে আমাদের এদিক থেকে এদিকে ঘুরে আসতে হয়, আমাদের ওদিকটা দিয়ে কাছে, কিন্তু এদিকটা দিয়ে
এই এই যে পাড়াতে যারা বসবাস করে সেটা কত নম্বর ওয়ার্ডে?
হুম এটা তো মাইন্ডার ওই চাচা আসলে ওইটা বলতে পারবে,
মানিকনগর, মানে সাত নম্বর ওয়ার্ড।
উনি আসছে, ওনাকে জিজ্ঞাসা করেন।
আচ্ছা, এই এই পাড়ার কারোর যদি কোনো সমস্যা হয়, শারীরিক সমস্যা হয় বা এমার্জেন্সি হাসপাতালে যাওয়ার কোনো দরকার হয়, সেক্ষেত্রে কতটা সমস্যা হয় তাদের?
অনেকটাই সমস্যা হয়, অনেকটাই সমস্যা ওদেরকে।
পাতান বলো।
এদিক থেকে তো শর্টকাট রাস্তা হয়, এদিক দিয়ে শর্টকাট রাস্তা হয়, ওদিক দিয়ে ওদেরকে ঘুরে যেতে হলে অনেকটা সমস্যা হয়।
আমরা আরো একজনের সঙ্গে কথা বলে নেব।
আধ ঘন্টার জায়গায় সেখানে এক থেকে দেড় ঘন্টা লেগে যায় ওদের, মানে
আচ্ছা, মানে হাসপাতাল যেতে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা হলেও সেখানে এক ঘন্টারও বেশি সময় লাগে।
বেশি সময় লাগে।
এই এই বাঁশ বাঁশের তৈরি ব্রিজ দিয়ে পারাপার হতে কতটা সমস্যা হয় আপনাদের?
আচ্ছা,
খুবই অসুবিধা হয়। এই দেখেন হাট একটা, সবজি হাট, বহু মানুষ হয়, দুই তিন চার গ্রামের মানুষ হয়, রাত আটটা পর্যন্ত থাকে। হুম, সেই মানুষ যাওয়া আসা করতে করতে কতদিন পড়ে যায়। আমি একদিন পড়ে গেছিলাম, ফজরের নামাজ পড়তে আমি একদিন পড়ে গেছিলাম।
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে বলুন। আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি যে সামনে এই এইবারে করলে আমি একদিন পড়ে গেছিলাম।
আচ্ছা, পড়ে গিয়েছিলেন এখানে।
হুম হুম,
আচ্ছা, এটা কি সাত নম্বর ওয়ার্ড,
এটাই তো আমি তো মূর্খ মানুষ।
মানিকনগর?
হ্যাঁ, এটা হচ্ছে হচ্ছে মানিকনগর, সোমবারনগর চলে যাবেন যে বাজিতপুর, শেখপাড়া, এটা চলে যাবে বর্তনবাদ, চলে যাবে মহিদিপাড়া, চলে যাবে ফকিরাবাদ, জিতপুর, মোল্লাপাড়া।
আচ্ছা, হুম, আচ্ছা, সেটা হচ্ছে আপনাদের আপনাদের পাড়ার বা আপনাদের এলাকার যদি কারোর কোনো সমস্যা হয়, শারীরিক কোনো সমস্যা হয়, হাসপাতাল যেতে যদি এমার্জেন্সি হয়, সেক্ষেত্রে কতটা সমস্যা হয়, কতটা ঘুরে যেতে হয় আপনাদের হাসপাতালে?
খুব খুবই কিছু মানুষ কামাই পড়িয়ে যে নষ্ট হয়, কিছু মানুষ হয় অমনি ডোমকল দিয়ে যায়, অমনি ডোমকল হাসপাতালে যায়, মানিকনগরে কলেজ আছে, মানিকনগর কলেজে যায়, খুব অসুবিধা হয়, অশান্তি হয় এই রাস্তাটা।
কাউকে জানিয়েছেন?
মেলা কতজন আপনার ধরেন তো মেলা এসে ছবি তুলেছে, বলিছে, গেছে, কত বলিছে তো
আচ্ছা, এই এই যে
কোনো সুরাহা হয়নি।
না।
ভোট আসে, ভোটের সময় কি এই কি বলে,
ভোটের সময় যারা মেম্বার, যারা একটু বড় লোক, তারা বলবে যে আমাকে ভোট দাও, আমরা রাস্তা করে দেবো, হ্যাঁ করে দেবো বলে, দিয়ে ওই যা ভোট হয়ে যায় তখন বাস ঝুপিল পড়ে যায়, আর কোনো ই হয় না, দেখা যায় না।
হ্যাঁ, মানে এই রাস্তা করে দেবো বলে, কিন্তু তারপরে দেখাই যায় না তাদের।
এই যে বর্তমান বাজার সালামত চলে গেছে ডোমকলে, সালামত কত মিলেছে, এখন এই যে এই গ্রামে এসে মূর্ত যা হয়েছে, এখন ই হয়েছে, ও বিলিয়েছে, দুদিন তিন দিন এসে বলিয়েছে, তো হয়নি, ভোটটা হয়ে যায় তখন বাস বাড়ি যায়
প্রচন্ড।
ভোটের সময় নানান প্রতিশ্রুতি নিয়ে আসে, কিন্তু ভোট পেরোলে আর নেতাদের দেখা যায় না।
এরকম। হ্যাঁ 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 দেন ভোটটা দেন, করে দেবো, হ্যাঁ হ্যাঁ দেখা যায় না এই ব্যাপার।
কি চাইছেন আপনারা?
আমরা তো খুবই চাচ্ছি যে এরকম সাঁকোটা হলে কোনো রকম মানুষের একটু সুবিধা হবে, একটু ভালো হবে। হ্যাঁ, আমার নাম পাতান শেখ।
কি নাম আপনার? একদমই তাই, ভোট আসে, ইলেকশন আসে, তখন এই রাস্তা দেখে সাধারণ মানুষের কত সমস্যার কথা মনে পড়ে নেতা নেতৃত্বদের, কিন্তু ভোট চলে যাওয়ার পরে কিন্তু এই রাস্তার কথা ভাবার সময়ও থাকে না তাদের। এইরকমই কিন্তু অভিযোগ একটা উঠছে। এই এক নম্বর ওয়ার্ড, ডোমকল পৌরসভার এক নম্বর ওয়ার্ড এবং ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের যে নদীর উপর দিয়ে, শিয়ালমারি নদীর উপর দিয়ে চলাচলের জন্য একটা বাসের চরাট তৈরি করা হয়েছে, সেই চরাটের যাওয়ার সমস্যা, বিভিন্ন রকম সমস্যা। সেখানে সাত নম্বর ওয়ার্ডের যে এই দেখাচ্ছি, এইটা একটা পাড়া, এই পাড়ার যেসব ছেলেগুলো ছেলে মেয়েগুলো স্কুলে পড়াশোনা করে তাদেরকে স্কুলে যেতেও প্রচণ্ড সমস্যা হয়। তার কারণ বর্ষার সময় বেশ জল মোটামুটি থাকলেও সেই জলে এখানকার এক বৃদ্ধ তিনি নিজে বললেন যে এখানে পড়ে গিয়েছিলেন পারাপারের সময়। সেক্ষেত্রে প্রচণ্ড সমস্যার মধ্যে থাকে এই পাড়ার মানুষ লোকজন। আচ্ছা, আপনার
এই চড়াটটা করাতে আপনাদের সুবিধা কি হয়েছে?
হ্যাঁ, সুবিধে কোনো রকম মানুষটা একটু যাওয়া আসা হচ্ছে ইয়ে, কিন্তু একটু জিনিসটা হলে আরো ভালো হতো।
সুবিধা কি হয়েছে? হুম
হয়তো মোটর সাইকেল চলে আসতো, টুকটুকি চলে আসতো, একটা মারুতি চলে আসি, যাওয়া আসা হতো।
এই যে দেখছেন ডোমকল পৌরসভার এক নম্বর ওয়ার্ড এটা। এই এক নম্বর ওয়ার্ড থেকেই শিয়ালমারি নদীর ওপর দিয়ে একটা বাঁশের চড়াট তৈরি করা হয়েছে। অপর প্রান্তে এই যে বাড়িগুলো দেখছেন, এটা ডোমকল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের মানিকনগর। কিন্তু সাত নম্বর ওয়ার্ডের যেই একদম মাঠের মধ্যে যেই একটা পাড়া তৈরি হয়েছে, লোকজন বসবাস করে, তারা কিন্তু এই এক নম্বর ওয়ার্ডের সঙ্গে, এক নম্বর ওয়ার্ডের মানুষের সঙ্গে তাদের যোগাযোগ, তাদের চলাফেরা এবং ডোমকল গেলে তাদেরকে এই বাঁশের চড়াটের ওপর দিয়ে পার হতে হয়। সেই জায়গায় প্রচণ্ড সমস্যা হয়, কারণ এই যে বাঁশের চড়াট দেখছেন, এখানে চারটে পাঁচটা বাঁশের উপর দিয়ে হাঁটা একটা সমস্যাই বলে, কারণ বৃদ্ধ মানুষ চলাফেরা করতে গিয়ে এই চড়াট পারাপার হতে গিয়ে তারা পড়ে গিয়েছেন অনেকবার, তাদের সমস্যা হয়েছে। শুধু তাই নয়, স্কুলে, প্রাইমারি স্কুলে যেসব শিশুরা পড়াশোনা করে, বাচ্চারা পড়াশোনা করে, তাদের পারাপার হতেও একটা আতঙ্কের মধ্যে থাকে এই চড়াট দিয়ে পারাপার হতে।
সংগ্রহ করার পর তারা নিজেরা নিজেরাই এইরকম বাঁশের চড়াট বানিয়েছে। স্থানীয় বাসিন্দাদের দাবি যে এই বাঁশের চড়াট বাদ দিয়ে কোনো রকম ভাবে যদি ব্রিজের ব্যবস্থা করা হয় তাহলে তাদের সমস্যার দিক থেকে তারা রেহাই পাবে। কেননা এই ব্রিজ দিয়ে পার হতে গিয়েই বহু রকম দুর্ঘটনার শিকার হতে হয়েছে, খোঁজ জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা। পাশাপাশি আরও একটা জায়গায় বলবো যে মানিকনগরের কিছু বাসিন্দা রয়েছে, তারা বর্তনাবাদে যে সপ্তাহে দুদিন সবজি হাট বসে, সেই হাট যদি আসে ডোমকল ঘুরে এলে মোটামুটি আপনাকে হিসেব করে ধরতে গেলে প্রায় পাঁচ কিলোমিটার অতিক্রম করার পর সেই সবজি হাটে আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ঘুরি
কিন্তু এই বাসের চড়াটের চড়াট দিয়ে পার হতে গেলে তাদের খুব কম সময়েই তাদের সবজি হাট করা হয়।
মেলা পড়ি যায়, বুঝালি পড়ি যায়।
এবার প্রশ্ন হচ্ছে এই বাসের চড়াট কতটুকু নিরাপদ, সেটা এখন দেখার বিষয়। কিন্তু স্থানীয় বাসিন্দারা চাইছে কোনো রকম দিক থেকে যদি সরকারির দিক থেকেও হোক কিংবা কোনো জনপ্রতিনিধির দিক থেকেও হোক, একটা যদি কোনো ব্রিজ হয় তাহলে হয়তো তাদের এই সমস্যা সমাধান হবে। আবারও এরকম কোনো ঘটনা নিয়ে সঙ্গে থাকবো, আবারও আপনাদের কোনো এরকম ঘটনা দেখাবো।